নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে গোলাপ গাছের মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে। এবার আমরা আলোচনা করছি যে এই যে জারবেরা গাছগুলোর মধ্যে যেগুলো আমি পরিচর্যা দেখিয়েছিলাম আপনাদেরকে কিছুদিন আগে, দেখুন সব গাছে ভালোই ফুল এসেছে। এই যে এইখানে দুটো ফুল ফুটে আছে, এগুলো সব টিস্যু কালচারের জারবেরা। এটা একটা লাল রঙের হাইব্রিড জারবেরা টিস্যু কালচারের, এটা দেশি জারবেরা, এটাও হাইব্রিড জারবেরা, এটা হচ্ছে হাইব্রিড জারবেরা। এবার আমরা এখন শীতকালটা চলে যাচ্ছে আস্তে আস্তে, শীত পার হয়ে এখন আস্তে আস্তে গরমের দিকে যাচ্ছে, মানে টেম্পারেচারও অনেকটা হেরফের হচ্ছে আস্তে আস্তে, মানে এক এক দিন রাতের দিকে গরম থাকছে। এই সময় আমরা কি পরিচর্যা করবো জারবেরা গাছে? আমরা যে ফিডিংয়ের ব্যাপারে আলোচনা করেছিলাম যে 13-40-13, 20-20-20, এগুলো যেমন এনপিকে যেগুলো চলছিল সেই এনপিকেগুলো চলবে। সাথে আমরা অন্য গাছে যেমন খোল জল প্রিপারেশন কীভাবে করবো সেটার একটা শর্ট ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেইভাবে খোল জলও আমরা দিতে পারি জারবেরা গাছে পাতলা করে। গাঢ় খোল জল দেবো না, কারণ গাঢ় খোল জল দিলে পরে মিডিয়াতে ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ ফাঙ্গাস হচ্ছে জারবেরা গাছের শত্রু। মানে একবার যদি জারবেরা গাছে ফাঙ্গাস লেগে যায় তাহলে গাছকে বাঁচানো খুব সমস্যাদায়ক হয়ে যায়। আর আমাদের যেহেতু এটা সিন্ডার মিডিয়া আছে, সিন্ডার মিডিয়া থাকার কারণে জলটা অতটা হোল্ড হয় না মিডিয়াতে। দেখুন টবের নিচগুলো একটু ভিজা আছে, মানে ময়েশ্চারটা মেনটেন হচ্ছে। মাটি মিডিয়া যারা তাদের একটু জলটা দেখে শুনে দিবেন, মাটি মিডিয়াতে যাদের গাছ। আর খাবার বলতে গেলে 13-40-13 MgSO4। আগের দিন যেমন গোলাপ গাছে আমি মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রের ব্যাপারে যে ভিডিওটা দিয়েছি, সেমভাবে মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে জারবেরা গাছেও হবে, একই মাইক্রোনিউট্রিয়েন্ট। আপনারা রেক্সোলিন ইউজ করতে পারেন, অ্যাগ্রোমিন ম্যাক্স ইউজ করতে পারেন, অ্যাগ্রোমিন গোল্ড ইউজ করতে পারেন, সেই একই ডোজের। দেখুন যেহেতু আমি মানে গাছ পরিবার যখন গাছের কোনো সবুজ একদম পাতা, কোনো ডেফিসিয়েন্সি কিছু নাই, এই গাছটা যদি লক্ষ্য করে থাকেন, এই গাছটাতে একটু ডেফিসিয়েন্সি আপনাদের আসতে লক্ষ্য হতে পারে, কিন্তু দেখুন আস্তে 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 গাছের পাতাটা ঠিকঠাক হয়ে যাচ্ছে। হ্যাঁ, অনেকটা মানে আমাকে একটু ওই সেই লিপ মাইনার টাইপের একটা পোকা লেগেছিলো গাছে, সেই জন্য পাতার খেয়ে চলে গেছে। এই দেখুন, কোনো মানে ফাঙ্গাসের কোনো সম্ভাবনা নাই। হ্যাঁ, এইগুলো একটু লেগেছে, একটু ওয়েদারের মানে পরিবর্তনের জন্য এগুলো হয়েছে, অসুবিধা কিছু নাই। পাতায় এখানে কিছু পাতা পুরনো হয়ে যাচ্ছে, এগুলো এরকম হলুদ হয়ে, এগুলো কিন্তু ফাঙ্গাসের কোনো প্রবলেম না, এগুলো হচ্ছে নর্মাল একটা ব্যাপার। মানে সবসময় গাছকে যে ফাঙ্গিসাইডে চুবিয়ে রাখবেন তা না। এবার ফাঙ্গিসাইড বলতে গেলে আপনাদের কাছে যে কোনো একটা ফাঙ্গিসাইড, ভালো ফাঙ্গিসাইড ইউজ করার চেষ্টা করবেন। সেটা মানে 10 দিন 15 দিন অন্তর অন্তর একবার করে দিবেন। আর কারোর কাছে যদি লিকুইড ফাঙ্গিসাইড বলতে গেলে যেমন অ্যামিস্টার টপ বা অ্যামিস্টার বা এরকম টাইপের কিছু যদি ফাঙ্গিসাইড থাকে, তাহলে আপনারা সপ্তাহে একদিন করে স্প্রে করতে পারেন। পরিমাণটা হচ্ছে লিটারে 1 ml per litre. আর এখন গাছের কোনো রিপোর্ট করার কোনো দরকার নাই, যেমন হচ্ছে সেরকমভাবে ফুল নেবেন। রিপোর্ট যদি করার দরকার থাকে তাহলে আপনারা সেটা মানে ফুল হয়ে যাওয়ার পর ফেব্রুয়ারি মাসের পরে আপনারা রিপোর্ট করবেন। আমার এই গাছের এখন আর রিপোর্ট করার দরকার পড়বে না, যদি দরকার পড়ে আমি সামনের বছর মানে আমি রিপোর্ট করব। এখন গাছের কন্ডিশনের উপর নির্ভর করছে কেমন গাছ বাড়ছে বা কমছে, গাছের কী হচ্ছে সেইভাবে। আর গোড়ায় খুব হালকা করে অর্গানিক যে খাবার বলতে গেলে মানে খোল জলটাই শুধুমাত্র আপনারা দিবেন খুব পাতলা করে। আর পেস্টিসাইড ইউজ করবেন যাতে পাতার তলে থ্রিপস, মাইটস এগুলো যেন না লাগে। আমি একটা পেস্টিসাইডের উপর খুব তাড়াতাড়ি একটা ভিডিও আনবো, যে কমন পেস্টিসাইড যেগুলো আমরা ইউজ করতে পারি সব গাছেই, যেমন কনফিডর হোক, কাকা হোক, বা তাছাড়া আর কী কী পেস্টিসাইড আছে, এবং তাদের ডোজও হচ্ছে ওই 0.5 থেকে 1 ml। এইভাবে প্রতি সপ্তাহে মানে 4 দিনের গ্যাপে গ্যাপে স্প্রে করবেন, তাহলে গাছের পাতায় কোনো পোকামাকড় বা কোনো কিছু আসবে না। দেখুন আমার গাছের পাতায় কোনো পোকা বা কোনো কিছু নাই, কিন্তু পরিষ্কার পাতা। এখানটা একটু মানে কোনো পাতার মধ্যে কোনো কিছু নাই, এই দেখুন, এই যে পরিষ্কার পাতা হয়ে আছে। এরকম রোগ পোকামাকড় মুক্ত যদি গাছ থাকে তাহলে গাছ খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে।
এটাই হচ্ছে এখনকার পরিচর্যা হবে আপ টু গরম যতদিন না পুরো আসছে, মানে ঠিকঠাকভাবে মার্চ পর্যন্ত। আর খাবারটা আপনারা একদিনের গ্যাপে গ্যাপে দিবেন, একদিন হোক দুদিন হোক, সপ্তাহে দুবার তিনবার, যেমন যে আর যেমন সুবিধা হবে সেভাবে ফিডিং করাবেন গাছকে। আপনাদের গাছ আশা করি ভালো হবে। যদি ভিডিওটা কেমন লেগে থাকে, ভালো লেগে থাকে, কেমন লাগলো বা কোনো কিছু যদি ইমপ্রুভমেন্ট করতে হয় বা সেটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই। আর লাইক কমেন্ট চ্যানেলটা বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, তাহলে আমিও উৎসাহিত পাবো। যত যত মানে চ্যানেলটা যদি এঙ্গেজমেন্ট বাড়ে তাহলে আমি নতুন নতুন ভিডিও আনতে উৎসাহিত পাবো। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য একটা ভিডিওতে নতুন একটা টপিকের উপর।